2024-এ কৃষ্ণ জন্মাষ্টমীর তিথি খুব শিগগিরই আসছে। চলতি বছরে কোন শুভ সময়ে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পড়ছে সেদিকে নজর রয়েছে সব পক্ষের। চলতি বছরে সোমবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পড়ছে। তবে কোন তারিখে এই জন্মাষ্টমীর দিনটি পড়ছে সেটি দেখে নেওয়া যাক এই ভিডিওতে। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh। আপনারা দেখছেন অ্যাস্ট্রো টিভি। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। জন্মাষ্টমীর দিনে একাধিক ভোগ অর্পণ করা হয়ে থাকে দেবতা শ্রীকৃষ্ণকে। এই দিনে বাড়িতে যে লাড্ডু গোপাল রয়েছে তাঁর উদ্দেশ্যে দেওয়া হয় ভোগ। এমন দিনে 56 ভোগের গুরুত্ব বেশি। ভাদ্র মাসের তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। ভাদ্র মাসের তাল দিয়ে তৈরি তালের বড়া, তালের ক্ষীর এমন শুভ দিনে দেবতাকে দেওয়া হয়। এছাড়াও নাড়ু থেকে শুরু করে লুচি, পায়েস সহ নানান পদ অর্পণ করা হয় গোপালদেরকে। এবার জানব জন্মাষ্টমী 2024 কবে। 2024 সালের জন্মাষ্টমী তিথি পড়ছে 26শে অগাস্ট। দিনটি রয়েছে সোমবার। এমন তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় মাতবে বৃন্দাবন থেকে মথুরা, ব্রজভূমি থেকে শুরু করে মায়াপুর, দ্বারকায় সেদিন উৎসবে মাতবেন ভক্তরা। জন্মাষ্টমী সম্বন্ধে আরও জানার জন্য পরবর্তী ভিডিও ফলো করুন। আর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।